সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে যে খবরটি সবচাইতে বেশি আলোচিত bangladesh এ, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ yunus আওয়ামী লীগের রাজনীতির উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ব্যাপারে একটি বক্তব্য দিয়েছেন। আর সেই বক্তব্যে আন্দোলিত bangladesh এর আওয়ামী লীগ সমর্থিত শিবির, আওয়ামী লীগের সাধারণ ভক্ত সমর্থক যারা রয়েছে তাদের চোখে মুখে একটি প্রশান্তি, তাদের চোখে মুখে একটি স্বস্তি, তাদের চোখে মুখে একটি অসীম ফিরে আসার সম্ভাবনা। যদি আওয়ামী লীগ ফিরে আসে তবে রাজনীতির প্রেক্ষাপট কোন দিকে যাবে? টানা ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগ প্রচণ্ড রকম দাপটের সাথে রাষ্ট্র পরিচালনা করার শক্তি, সামর্থ্য ও অভিজ্ঞতা রয়েছে আওয়ামী লীগের। পাঁচই আগস্ট পরবর্তী বিএনপির চাঁদাবাজি, জামাতের bangladesh এর প্রশাসনের উপরে আধিপত্য, সব মিলিয়ে রাজনীতির মাঠে একটি উত্তপ্ত অবস্থায় ফেরার পথে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ yunus ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং জাতীয় নির্বাচনের পূর্বে আওয়ামী লীগের উপর রাজনীতির নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে সংবাদ তিনি প্রচার করেছেন তা কি ইঙ্গিত দেয়? যদি নির্বাচনের আগে রাজনীতির মাঠে আওয়ামী লীগ ফিরে আসে তবে সেই নির্বাচনের গতিপথ কোন দিকে যেতে পারে? সুতরাং যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে bangladesh এর রাজনীতির গতিপথ কোন দিকে যাবে? কি মনে করেন আপনারা? কি হবে জুলাই আগস্টের আন্দোলনকারীদের? কি হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের? কি হবে ভোটের মাঠে যদি নিরপেক্ষ নির্বাচন হয়? সেই প্রশ্ন ছুড়ে দিলাম আপনাদের কাছে, আর জবাব আপনারাই দিবেন ভোটের ব্যালটে।